পুঁই শাকের ফল কাটতেছি, শুটকি মাছ দিয়ে ভাজি করব, আপনাদের দেখাইতেছি। শুটকি মাছ দিয়ে পুঁই শাকের ফল দিয়ে আমি ভাজি করব, সেজন্য কাটতেছি। পুঁই শাকের ফল কিনে নিয়ে আসা হয়েছে, আপনারা দেখতে থাকুন, শেয়ার করুন।
আমাদের কুইশাকের ফল কাটা হয়ে গেছে, এখন আমরা ধুয়ে নেব। আপনারা দেখতে থাকুন। আমরা এখন কুইশাকের ফলটা ধুয়ে নিচ্ছি, তারপরে ভাজি বসাবো। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। কুইশাকের ফলটা এখন ধুয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
আমরা এখন রান্না বসাবো। কড়াইতে তেল দিলাম, এখন দিতেছি পেঁয়াজ কুচানো। তারপরে আমরা একটু ঝালটা বেশি খাই, আমরা ঝাল বেশি খাই, কাঁচামরিচ দিলাম। আপনারা চাইলে কমায়ও দিতে পারেন, আমরা ঝাল বেশি খাই।
লবণ একটু লবণ দিয়ে দিলাম।
একটু লবণ দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, তাড়াতাড়ি পেঁয়াজটা সিদ্ধ হবে, সেই জন্য লবণটা দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিব, হলুদ দিয়ে দিয়েছি। আমরা এখন পাতা মাছ শুটকি মাছ দিয়ে কষায় নেব, ভেজে নেব। পাতা শুটকি দিয়ে ভাজতেছি, কষাইতেছি। তারপরে এখন দিব ফল, এখন দেবো পুঁই শাকের ফল, আলু পুঁই শাকের ফল দিয়ে পাতা শুটকি দিয়ে আমরা ভাজি করছি। দেখুন, আমার পুঁই শাকের ফল হলো খুব পছন্দ, খুবই পছন্দ আমার। পুঁই শাকের ফলটা ভাজি করলে খুবই পছন্দ আমার। চাইলে আপনারা এরকম করে রান্না করে খাবেন। এখন আমরা ভাজিতে নাড়া দিতেছি, পুঁই শাকের ফল ভাজি করতেছি, ফল ভাজি নাড়া দিতেছি।
খানা হয় নাই, আরো 5 মিনিট দেরি আছে, ভাজি হবে। এখন কুইশাকের ফল হয়ে গেছে ভাজি, এখন নাড়া দিয়ে নামায় নিব। ভাজিটা হয়ে গেছে, এখন আমরা নামায় নেব ভাজিটা। নামায় নেব, ভাজিটা হয়ে গেছে। এই জায়গায় 1 কেজি কুইশাকের ফল আর আলু দিয়ে ভাজি করছি আমরা। দেখুন, এরকম করে আপনারা ভাজি করে খাইন, খুব ভালো লাগবে। আলু ভর্তা, পুঁই শাকের ফল ভাজি, কচুর শাক। সেই মজা হয়েছে।
অনেক মজা হয়েছে খাবারটা। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন।